আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আমার কবুতর প্রেমী ভাইয়েরা, যারা কবুতরের খামার দিতে চাচ্ছেন বা খামার দিবেন চিন্তা ভাবনা করতেছেন, তো আপনাদের আজকে বলবো যে কবুতর আসলে গরমের দিনে কবুতর পাললে কি সুযোগ সুবিধা এবং অসুবিধা, সুবিধা অসুবিধা বলবো। তো দেখতেই পাচ্ছেন এটা হলো আমার খামার। তো এখানে প্রায় অনেকগুলা ঘর আছে। তো এই হলো আমার মুরগি। আসল কথা কি, কবুতরের যেই অসুবিধাটা অসুবিধাটা আগে বলি। কবুতরের যেই মেইন অসুবিধাটা হয় সেটা হলো কবুতর আপনার পেটের সমস্যা হয়, ঘাড়ে মাথার সমস্যা হয়, যেমন ঘাড় ব্যাকা হয়ে যায়। তো পেটের সমস্যার জন্য আমরা মূলত পেটের সমস্যা ওষুধ দিয়ে থাকি, তা মুদাত মুদাত দিয়ে থাকি। এবং পেটের সমস্যাটা মুদাতটা চার পাঁচ দিন দিলে ইনশাল্লাহ ভালো হয়ে যায়। তারপরে আছে আপনার ঘাড়ের সমস্যা, এটার জন্য আমরা তিন মাস পর এবং দু মাস দুই মাস কি তিন মাস পর ভ্যাকসিন দিয়ে থাকি। এই মূলত গরমের দিনে এই দুইটাই সমস্যা আছে। আরেকটা মাঝে মাঝে যেই সমস্যাটা হয় সেটা হলো কাঙ্কারের সমস্যা। কাঙ্কার বলতে গেলে বাচ্চার যেই টনা আছে, খানা খাবার পরে বাচ্চার যে টনা, এই টনাটা আপনার শুকিয়ে শুকিয়ে যায়, খানা হজম কম হয়, এই কারণে কাঙ্কারের ওষুধটা আমরা দিয়ে থাকি, ঠিক আছে। তো এটা সবসময় হয় না, এই তিনটা সমস্যা বেশিরভাগ হয়। আর যেই সুবিধাটা বলতে গেলে আরেকটা অসুবিধা আছে, যেমন আপনার ডিম কম দেয়, গরমের দিনে প্রচণ্ড ডিম কম দেয়, প্রোডাকশন খুবই কম। এবং দুইটা বাচ্চা দিব, দেওয়ার পরে একটা বাচ্চা মেরে ফেলে, এবং দুইটা ডিম পারছে, একটা ডিম ফুটতেছে আরেকটা ডিম ফুটে না। এটা হলো একটা মেইন সমস্যা। আমরা যারা খামারিরা আছি, আমরা কবুতর শখের বয়সে পালি না, মূলত আমরা পালি কবুতর বিক্রি করে দুই টাকা আয় করব তার জন্য। তো এই এই কবুতরে একটা বাচ্চা ফুটে একটা বাচ্চা ফুটে না, কবুতর কম ডিম পারে, এটা আমাদের জন্য খুবই খুবই বড় একটা অসুবিধা। আর সুবিধা বলতে গেলে কবুতর বাচ্চা খুব তাড়াতাড়ি বড় হয় এবং কবুতরের খানা খুবই কম খায়। খুবই কম বলতে গেলে আপনার তিন ভাগের এক ভাগ এক ভাগ কম খাইব আর দুই ভাগ খাবে এরকম। গরমের দিনে কবুতরের খানা হজম হজম হইতে সময় লাগে, তার জন্য কবুতর খুবই কম খানা খায়। এটা আমাদের জন্য খামার খামারিদের জন্য এবং কবুতর যারা পালেন তাদের জন্য খুবই সুবিধার একটা জিনিস, কারণ খানা কম লাগতেছে। তো আর হলো আপনার কবুতরগুলো খুব সুস্থ থাকে, আলহামদুলিল্লাহ ভালো থাকে, কবুতর পাখনা ছাড়ে এবং কবুতর কবুতরটা দেখতে মাশাআল্লাহ ভালো সুন্দর লাগে। শীতের দিনে কবুতরটা গুটি বললে বসে থাকে, কিন্তু গরমের দিনে এটা পাওয়া যায় না এবং গরমের দিনে কবুতর পানিটা একটু বেশি খায়। তা আলহামদুলিল্লাহ আমি মনে করি গরমের দিন থেকে কবুতর, শীতের দিন গরমের দিন দুনো দিকেই সমস্যা, কিন্তু মাঝামাঝি থাকলে আলহামদুলিল্লাহ ভালো থাকে, কবুতর প্রোডাকশন খুবই ভালো দেয়। এবং এই কবুতরগুলো হলো আমার এখানে সবচেয়ে লক্ষ্মী কবুতর, ঠিক আছে। এগুলা এগুলা আপনার শীতের দিনে চারটা কবুতর একসাথে পালতে পারে, একসাথে চারটা কবুতরের বাচ্চা পালতে পারে এবং একসাথে বড় করে আলহামদুলিল্লাহ। খুবই ভালো কবুতর আমার এইগুলা। আর এই মুরগিগুলা দেখেন, মুরগিগুলা ইনশাল্লাহ শীতে বিক্রি করব, গরমের দিনে তেমন দাম পাওয়া যায় না। দোয়া করবেন যাতে শীতটা আমাদের ইনশাল্লাহ ভালো থাকে। এগুলার প্রায় রমজানের পর পর রাখা, এগুলো চার মাস বয়সে কাছাকাছি হয়েছে, আধা কেজি ওজন হয়েছে। তো আমরা আমাদের মূলত খামারটাই হলো কবুতরের উপরে, আমরা মুরগির তেমন মুরগির মানে মুরগি আমাদের খামারে তেমন নাই বললেই চলে। আর মুরগি আমরা তেমন পালিও না, খানা খানা অনেক কম দিই, প্রচুর প্রচণ্ড কম দিই। তো মুরগি তার জন্য মুরগি তেমন বড় হয় নাই, বলতে পারেন যে ভাই চার মাসে আপনার মুরগি তেমন বড় হয় নাই। আসল কথা আমরা তেমন খানা দিই না, আমরা কবুতরের খানা যেগুলো অবশিষ্ট থাকে বাইরে ফেলে দিই, এগুলো খায়। আর তুলনামূলক খুবই কম খানা দিই, এই কারণে আমাদের মুরগি তেমন বড় হয় না। তো শীতে ইনশাল্লাহ বড় হবে, আর শীতে ইনশাল্লাহ এগুলো পঁচিশ রিয়াল করে বিক্রিও হবে। তো দোয়া করবেন যাতে শীতে ইনশাল্লাহ এগুলা শীতটা আমাদের ভালো থাকে, সুস্থ থাকে। কারণ গরমের দিনে মুরগির খানা বদ হজমটাই বেশি হয়, খানা হজম কম হয়, এর জন্য পেটের সমস্যা হয়। তো পেটের সমস্যা ওষুধ আমি দিতেছি ইনশাল্লাহ। আর কবুতরে ইনশাল্লাহ গরমের দিনে ভিটামিন সি ব্যবহার করবেন। কবুতরে ভিটামিন সি খুবই কার্যকরী একটা জিনিস, গরম বা শীত নাই, আপনারা চেষ্টা করবেন কবুতরকে ভিটামিন সি খাওয়াতে। যেমন আমরা প্রতি সপ্তাহে এবং প্রতি সপ্তাহে একদিন ভিটামিন খাওয়াই। আর যারা খামারিরা আছে তারা অন্তত জানে যে ভিটামিন না খাওয়ালে কবুতর তাড়াতাড়ি বড় হয় না। তো আপনারা যারা আছেন ভিটামিন খাওয়াবেন, আর এটা আপনাদের জন্য খুবই মানে ভিটামিন খাওয়ালে খুব তাড়াতাড়ি বড় হয় কবুতর, এবং কবুতরের শরীরে যেই সুস্থ পাওয়া যায় এবং স্বাচ্ছন্দ্য বোধ করে কবুতর, কবুতরের শরীরে শক্তি থাকে ভালো।